এ ভিডিওতে সৌন্দর্য, কর্ম, চরিত্র ও গঠনের ভিত্তিতে নারী বা মহিলার বিভিন্ন ধরনের ইংরেজি নাম আমরা জানব। পুরো ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখুন, অনেক কিছু জানতে পারবেন আশা করি। প্রথমেই সুন্দরী নারী। সুন্দরী নারীর ইংরেজি নাম বা ইংরেজি হচ্ছে বিউটিফুল ওম্যান। সুন্দরী মেয়ে বা বালিকা। সুন্দরী মেয়ে বা বালিকার ক্ষেত্রে বিউটিফুল গার্ল। সুন্দরী রমণী। সুন্দরী রমণীর ইংরেজি বলতে সাধারণত বিউটিফুল lady ইউজ করা হয়ে থাকে। কুমারী মেয়ে। কুমারী মেয়েকে ইংরেজিতে ভার্জিন বলা হয়ে থাকে। নিষিদ্ধ নারী। নিষিদ্ধ নারী বা মেয়েকে ইংরেজিতে ফরবিডেন ওম্যান বলা হয়ে থাকে। নষ্টা মেয়ে। নষ্টা মেয়েকে ইংরেজিতে ব্যাড গার্ল বলা হয়ে থাকে। বুড়ি। সাধারণত বুড়ি বলে ডাকা হয়, যাকে ইংরেজিতে বলা হয় ওল্ড lady. দুশ্চরিত্রা নারী। দুশ্চরিত্রা নারীকে ইংরেজিতে ডক্সি অথবা স্লটি ওম্যান বলা হয়। পরী। পরীকে ইংরেজিতে ফায়ারি অথবা ফে বলে ডাকা হয়। পতিতা বা বেশ্যা। পতিতা বা বেশ্যাকে ইংরেজিতে হোর, প্রস্টিটিউট বা হারলট বলে ডাকা হয়ে থাকে। সাধারণত এই শব্দটা বা প্রায়ই ব্যবহার করা হয়ে থাকে প্রস্টিটিউট অর্থে। রানী। রানীকে ইংরেজিতে কুইন বলে ডাকা হয়ে থাকে। নগ্ন বালিকা। নগ্ন বা খোলামেলা বালিকাকে সাধারণত ন্যাকিড গার্ল বলা হয়ে থাকে। রাজকুমারী। রাজকুমারীকে ইংরেজিতে প্রিন্সেস বলে ডাকা হয়। নারী জাতি। নারী জাতি বোঝাতে ইংলিশে ফায়ার সেক্স ফ্রেজটি ব্যবহার করা হয়ে থাকে। প্রণয়িনী। প্রণয়িনী বলতে ইংরেজিতে দেখুন গার্লফ্রেন্ড, সুইটহার্ট, লেডি লাভ ব্যবহার করা হয়ে থাকে, তবে গার্লফ্রেন্ড অধিক প্রচলিত শব্দ। উপপত্নী। উপপত্নী ইংরেজিতে মিস্ট্রেস বলে ডাকা হয়ে থাকে। বাগদত্তা। বাগদত্তাকে ইংলিশে ফিয়ান্সি বলা হয়ে থাকে। নর্তকী। নর্তকী মানে হচ্ছে লেডি ড্যান্সার। ড্যান্সার পুরুষ হলে সেটাকে নর্তকী বলা হয় না। নায়িকা। নায়িকা সাধারণত আপনারা সবাই জানেন হিরোইন বলা হয়ে থাকে। আবেদনময়ী রমণী, অ্যাট্রাকটিভ ওম্যান, অ্যাট্রাকটিভ বা বিউটিফুল ওম্যানও বলা হয়ে থাকে। কিশোরী। কিশোরীকে টিনেজার অথবা জুভেনিয়াল বলে ডাকা হয়ে থাকে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ধন্যবাদ।